মাইজভান্ডারের ময়দান ওই পবিত্র ময়দান, যেই ময়দানে আমার ইমাম তরিকতের পদধূলি লেগেছে। মাইজভান্ডারের ময়দান ওই ময়দান, যেই ময়দানে গৌসুল আজমের চরণ ধরে কুতুবুল আকতাব বাবা ভান্ডারী গড়াগড়ি করেছিল। মাইজভান্ডারের ময়দান ওই ময়দান, যেই ময়দানে সাহেবে কশফ কারামত হযরত জিয়াউল হক আল মাইজভান্ডারী নৌকা আকৃতিতে চিত হয়ে শুয়ে থাকত। সাবধান, মাইজভান্ডারের জমিনে বাজার কোনটা? যে বাজারে গৌসুল আজম যেতে না করেছেন, আবার ওই বাজার কোনটা যে বাজারে গৌসুল আজমের খলিফা যেতে বলেছেন। কুম বিইজনিল্লাহ বলে মৃতকে জীবিত যারা করতে পারতেন তারা এই জগৎ ছেড়ে চলে গিয়েছেন। খানকাহু মে মুজাবির রহ গয়ে ইয়া গৌরুকুন, খানকা সমূহে ওলি আল্লাহদের আবাসস্থলে প্রতিবেশী হিসেবে তারাই রয়েছে যারা কুম বিইজনিল্লাহ তো বলতে পারে না, ইয়া গৌর কুন অর্থাৎ হে কবর হও বলতে পারে। তার মানে মানবতাকে জীবন্ত দাপনকারীরা রয়েছে। বড় নাজুক এক পরিস্থিতিতে আমরা কাল অতিপাত করছি। আমরা এমন কিছু করছি যা আমাদের করা মোটেও শোভন নয়। তো কেন এমন হচ্ছে? প্রথম বিষয় হলো মানুষের মাঝে দুটো শক্তি ক্রিয়াশীল, একটা হচ্ছে নফসের, একটা রুহের। রুহের চাহিদা আর নফসের চাহিদার মধ্যে তারতম্য করতে না পারার কারণে, সেই জ্ঞানটুকু ধারণ না করার কারণে আজ খানকাহু মে মুজাফির রহ গয়া ইয়া গৌরকুন হয়েছে। মানুষের ব্যক্তিগত দোষ ত্রুটি থাকতে পারে, সেটাকে কিন্তু দিন মনে করা, সেটাকে তরিকত মনে করা, এটা শয়তানি ওয়াসওয়াসা। এ ধরনের দোষ ত্রুটি অপরাধকে, নিজের অন্যায় অপরাধকে দামাচাপার দেওয়ার জন্য তরিকতকে ব্যবহার করা, এটা চরম ধরনের রাহাজানি, ডাকাতি। হযরতে ইমামে মালিক আলাইহির রহমা বলেছেন, মান তাফাক্কাহা, যে ব্যক্তি ফেকা শিখেছে, যে ব্যক্তি কি শিখেছে? ফেকা শিখেছে। ওয়ালাম ইয়াতাসাওয়াফা, আর তাসাউফ শিখেনি, ফাকাত তাফাসসাকা, সে ফাসেক হয়েছে। সে কি হয়েছে? ওয়ামান তাসাওয়াফা ওয়ালাম ইয়াতাফাক্কাহা ফাকাত তাজান্দাকা, আর যে ব্যক্তি ফেকা শিখেছে, তাসাউফ শিখেছে, ফেকা শিখেনি, সে জিন্দিক হয়েছে, অপ্রকাশ্য কাফের বনেছে। ওয়ামান জামা বাইনাহুমা ফাকাত তাহাক্কাকা, আর যে ব্যক্তি ফিকার তাসাউফের সমন্বয়ে শিক্ষা নিয়েছে সে মুহাক্কিক বনেছে। তো এখন কোথাও তাফাসসুকের বাজার গরম, আর কোথাও তাজান্দুকের বাজার গরম। এই অবস্থায় আমরা বড় সমস্যায় পড়ে গেছি। অনেকগুলো কথা আমি বলি না, আজকে আমি বলতে বাধ্য। আমার গৌসুল আজম মাইজভাণ্ডারী সুফি আব্দুল মজিদকে বলেছিলেন, ডান পথে বাড়ি চলে যাও, আল্লাহ আল্লাহ জিকির করো, কোরআন তিলাওয়াত করো, সামনে এখানেও আসিও না, এখানে বাজার হওয়ার আছে। এমন এক অবস্থায় আজ আমরা নিপতিত, আমরা বলতে বাধ্য। আমার গৌসুল আজম বলছেন, হে আব্দুল মজিদ, তুমি মাইজভান্ডারের জমিনও আসিও না, এখানে বাজার হওয়ার আছে। গৌসুল আজমের খলিফা বলছেন, এ প্রেমের সাধুরা কোথায় চলো? প্রেমের বাজারে। সে প্রেমের বাজার কে বসিয়েছেন? মাইজভান্ডারে বসে। সেটা এক মহাজন নূরে আলম সাধুগণের সাধুগণের পান হরিয়ে হ্যাঁ করে না। তারপরে কি আছে? প্রেমরথনের মুদ্রা দিয়ে টুটা ফাটা সিকান্দরি করেন তৈয়ার। সে মহাজন তো নূরে আলম গৌসেদন। ওই ইকবাল যে বলেছিলেন কুম বেজনিল্লাহ, যারা বলতে পারে তারা রুখসত হওয়া গত হয়েছেন। তো গৌসুল আজম গত হয়েছেন মানে মাইজভান্ডারের জমিনও নাই এমন না, আছেন।
তো ওখানে গিয়ে প্রেমের দীক্ষা পাওয়া যাবে গৌসুল আজমের কাছে গিয়ে, গৌসুল আজমের রওজায়ে আনোয়ারে গিয়ে, গৌসুল আজমের সংস্পর্শে গিয়ে, কুতবে দৌরান বাবা ভান্ডারীর কাছে গিয়ে, আমিন হক ওয়াসেলের কাছে গিয়ে, ওসিয়ে গৌসুল আজমের কাছে গিয়ে। আর সেখানে যারা যে বাজারে যেতে গৌসুল আজম বারণ করেছেন, সেই বাজারে গেলে আমল নয় শুধু, এখন ইমানও যাওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। সাবধান। মাইজভান্ডারের জমিনে বাজার কোনটা? যে বাজারে গৌসুল আজম যেতে না করেছেন, আবার ওই বাজার কোনটা যে বাজারে গৌসুল আজমের খলিফা যেতে বলেছেন? দুটার তারতম্য করে বুঝার সমজ লাগবে, বুঝ লাগবে। এখন তো আর প্রেম রতনের মুদ্রা মুদ্রা নাই। এখানে হাদি সাহেব কেবলা বলছেন, প্রেম রতনের মুদ্রা দিয়ে টুটাপাটা দিল কিনিয়ে, প্রেমের মুদ্রা দিয়ে বাঙ্গাচাড়া দিল কিনি সেকান্দরি আয়না বানান গৌসুল আজম। কারণ গৌসুল আজমের রুহানি শক্তির সে প্রভাব ছিল, এবং যারা যেতেন তারা খোদা তালাশ করার জন্য যেত, দুনিয়ার জন্য নয়। গৌসুল আজমের অন্য একজন খলিফা উনি বলছেন, ভক্তি মুদ্রা নিয়ে তারা রসিক জনে পার করায়। অন্য গানে আছে, ভক্তি মুদ্রা নিয়ে হাতে দাঁড়াও টিকেট বাবুর কাছে। এই টিকেট বাবু আপনাকে লা ইলাহা ইল্লাল্লাহ পর্যন্ত পৌঁছার যেই রেল, যেই সড়ক, যেই রাস্তা, যেই তরিকা, সেই তরিকা শেখায়। তো সে টিকিট পাওয়া যায় ভক্তি মুদ্রা দিয়ে। আজকে তো টিকিটের বেচা কিনা চলে আমাদের বাংলাদেশের কারেন্সি দিয়ে, হলো হ্যাঁ বাংলাদেশি মুদ্রায়। ও জন্য আজকে আমাদের এই দশা, অবাক লাগে। মাইজ ভান্ডারের ময়দান, ওই পবিত্র ময়দান, যেই ময়দানে আমার ইমাম তরিকতের পদধূলি লেগেছে। মাইজভান্ডারের ময়দান, ওই ময়দান যেই ময়দানে গৌসুল আজমের চরণ ধরে কুতুবুল আকতাব বাবা ভান্ডারী গড়াগড়ি করেছিল। মাইজভান্ডারের ময়দান, ওই ময়দান যেই ময়দানে সাহেবে কশফ কারামত হযরত জিয়াউল হক আল মাইজভান্ডারী নৌকা আকৃতিতে চিত হয়ে শুয়ে থাকত। ভয় করে না? আমার একজন ভাই এখনো বেঁচে আছেন, নূর ইসলাম, উনি বারবার বলতেন আমি মাইজভান্ডারের পুকুরে অজু বানাই, আমার অজু হয় কিনা আমি জানি না, আমি নূর ইসলামের জীবনে আমি কখনো আমার পা মাইজভান্ডারের সেই পুকুরে ভেজাতে পারিনি। সেটাকে বলা হয় আদব। অন্যত্র গিয়ে ধুলো অজু হয়ে যাবে। তাহলে পবিত্র ভূমির ইজ্জতকে আমাদের কোনো কর্মকাণ্ড যদি দলিত মথিত করে, তাহলে গৌসুল আজমের ন্যূনতম ভালোবাসাও যাদের অন্তরে আছে তাদের হিয়ার রক্তক্ষরণ ঘটে। একজন তালেবের খোদাম বেশির দায়িত্ব কি আল্লাহর সন্তুষ্টি অর্জন, না এই জগতের মানুষের মনোরঞ্জন? তাহলে আমরা আজ কাজগুলো কাদের সন্তুষ্ট করার জন্য করছি, কাদের আকৃষ্ট করার জন্য করছি, কেন করছি? আরেকজন সমালোচকের সমালোচনা আমাকে কেন করতে হবে, কেন শুনতে হবে? আমার বিবেক তো আমাকে বলা দরকার ছিল, এই ময়দানে গৌসুল আজমের কদম লেগেছে, এই ময়দানে খুলাফায়ে গৌসুল আজমের কদম লেগেছে, এই মাঠে বসে খুলাফায়ে গৌসুল আজম জিকির করতেন। আল মুমিনু মেরাতুল মুমিন, এক মুমিন আরেক মুমিনের জন্য দর্পণ। গৌসুল আজমের খুলাফায়ে ক্রাম একজন আরেকজনকে দেখে নিজের মাঝে কি ঘাটতি আছে সেটা উপলব্ধি করতেন, সেটা দেখতে পেতেন, এবং তাদের কলবের দেখাদেখির মাধ্যমে একজনের কলবের সাথে আরেকজনের কলবের যে সংযোগ, সেটার কারণে সে কলব আল্লাহর জিকিরে আরও বেশি জাকের হওয়ার উদ্দীপনা পেত। কোনো কারণে সেখানে সমস্যা সৃষ্টি হলে সেটা দূরীভূত হতো। আজকের দিনে আমরা সে শিক্ষায় নেই, আমরা আছি আমাদের হাল আর তাল নিয়ে, আমরা আছি আমাদের আধুনিকতা নিয়ে।
আরেকজনের সংস্কৃতি আমাদের ভালো লাগছে, অন্যদের কর্মকাণ্ড আমাদের ভালো লাগছে, আমরা সেই দিকে ঝুঁকছি, সেটা করছি। কেন? কারণ আছে। ডক্টর আল্লামা ইকবাল বলেন, খিরা না কর সকা মুঝে জলওয়ায়ে দানিশ ফরঙ্গ, সুরমা হে মেরি আঁখ কা খাকে মদিনা ও নজফ। ইউরোপীয় শিক্ষার জাক জমকতা আমি ইকবালের দৃষ্টিকে দাঁড়িয়ে দিতে পারেনি। কেন পারেনি? যেহেতু আমার চোখের সুরমা হচ্ছে মদিনা শরীফের মাটি, আমার চোখের সুরমা সুরমা হচ্ছে নজফ শরীফের মাটি। এখন আমরা তো অন্যদের সভ্যতা, অন্যদের সংস্কৃতি আমাদের চোখকে দাঁড়িয়ে দিয়েছে, যার ফলে সেই সংস্কৃতিকে আমরা গ্রহণ করছি। হলো? যদি দাঁড়িয়ে না দেয়, সে সংস্কৃতিকে যদি আমার পছন্দ না হয়, আমি সেদিকে ঝুঁকছি কেন, ধাবিত হচ্ছি কেন? বড়ই দুর্যোগপূর্ণ এক পরিস্থিতিতে আমরা পড়েছি, যে যুগে ইমান রক্ষা করা বড়ই সমস্যা। আমি প্রথমে বলেছিলাম যে নফস, নফসের তাড়না আর রুহের উদ্দীপনার মধ্যে তারতম্য করতে না পারা। এখন আমরা তো আমরা নিজেদেরকে মনে করি ভুল ত্রুটি সব কিছুর ঊর্ধ্বে, সব কিছুর কি আমরা ঊর্ধ্বে। অথচ ইউসুফ আলাইহিস সালাম বললেন, ওয়ামা উবাররিউ নাফসি ইন্নান নাফসা লাআমারাতুম বিসসু ইল্লা মা রাহিমা রব্বি। হযরত ইউসুফ বললেন, ওয়ামা উবাররিউ নাফসি, আমি নিজেকে নির্দোষ বলছি না, নিশ্চয় নফস প্রভৃতি মন্দ কাজের নির্দেশ দেয় বা মন্দ কর্মপ্রবণ, ইল্লা মা রাহিমা রব্বি, কিন্তু যে নফসকে আল্লাহ রহমত করে দয়া করে সেই নফস ছাড়া। ইন্না রব্বি গফুরুর রহিম, নিশ্চয় আমার প্রভু ক্ষমাশীল দয়ালু। একজন নবী বলছেন। তখন আমরা তো প্রবৃত্তির কথা কোনটা, রুহের কথা কোনটা সেটা তারতম্য করতে পারছি না, সুতরাং প্রবৃত্তির পিছে ঘুরছি। এই পরিস্থিতি থেকে উত্তরণ জরুরি। আমার মনে হয় ফিতনার ফুরফেতন এই যুগে ময়দান ছেড়ে পাহাড়ের চূড়ায় বৃষ্টি পড়ার স্থানে ভেঙে যাওয়ার যে কথা আমার নবী বলেছেন, সে যুগ এসে পড়েছে। এমন ফিতনা আর ঝড় সর্বত্র। এই পরিস্থিতি থেকে আল্লাহ পাক আমাদের উত্তরণের তৌফিক ইনায়েত করুন, আমিন।